আসসালামু আলাইকুম। আজকে সুতির উপরে চিকেনকাড়ি কাজের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্টে প্রিন্ট করা থাকবে, আর হচ্ছে চমৎকারভাবে কিন্তু আপনারা পাবেন চিকেনকাড়ি কাজ করা। আজকে নয়টা ড্রেস দেখাবো, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দিই। এগুলো একেবারে আপডেট চলে আসছে কুরবানি ঈদের জন্য, এগুলো আপনারা ধামাকা প্রাইজে পাবেন। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তো আমরা আপনাদেরকে এগুলো বিশাল ধামাকা প্রাইজে এখন থেকে আমরা দিব আপনাদেরকে। তো ফার্স্টে চমৎকার একটা কালার দেখবো, দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা দুইটা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ডিজাইনটা একটু দেখুন, হোয়াইটের মধ্যে কালারটা মূলত হোয়াইট আর গোল্ডেন দ্বারা কন্ট্রাস্টের মধ্যে দেখুন প্রিন্ট এবং সুতার কাজ, প্রিন্ট এবং সুতার কাজ করা আছে। স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, আর ব্যাক সাইড থাকবে আপনারা পাবেন হচ্ছে এক কালারের মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। তো সালোয়ার থাকবে ম্যাচিং কালার, ক্রিম কালারের মধ্যে সালোয়ার থাকবে, আর দোপাট্টা থাকবে প্রিন্টের দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা সম্পূর্ণ আরি কাজ করা পাবো, সুন্দর করে দোপাট্টাটিতে আরি কাজ করা থাকবে। মাশাআল্লাহ, এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকি যে ড্রেসগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো একেবারে আপডেট, একেবারে আপডেট নিয়ে আসছি। গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই ড্রেসগুলো। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে কাজ করা আছে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে আসছি। এখন আপনাদেরকে পেস্ট কালার দেখাবো। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা ডিজাইন। ওয়াও, দেখুন কত সুন্দর। এটা হবে দোপাট্টার সালোয়ার, এই যে এটা কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ মিনাকারি প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, আর সম্পূর্ণ হচ্ছে চিকেনকাড়ি এবং সিকোয়েন্সের কাজ করা। আর প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব আজকে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা আছে। এটা ক্রিম কালারের মধ্যে থাকবে, সুন্দর প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে চিকেনকাড়ি কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা। আর এটা হবে দোপাট্টা আর সালোয়ার, অনেক নাইস। এটা দেখুন তো কত সুন্দর এটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা মাত্র এক হাজার টাকা করে পাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এগুলো ঈদুল আজহার স্পেশাল কালেকশন থাকবে আপনাদের জন্য। একেবারে পিওর সুতি কটনের উপরে আপনারা সুতোর কাজ করা পাবেন এবং রংধনু মিনাকারি প্রিন্ট করা পাবেন এবং চমৎকার করে চিকেনকাড়ি এবং ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা পাবেন। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ওয়ান থাউজেন্ড করে দিচ্ছি। অনেক সুন্দর এই ড্রেসগুলো এবং দোপাট্টাগুলো তো আপনাদের জন্য আরই কাজ করা থাকবে।
এখন আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাবো। এই ড্রেসটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর থাকছে কালারটা, লাইট ব্রাইট কালারের মধ্যে থাকবে, চমৎকার প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং প্রত্যেকটার কালার যেমন ডিফারেন্ট পাচ্ছি আমরা, প্রত্যেকটার বডিতে যে ওয়ার্কগুলো আছে, সুতো এবং সিকোয়েন্সের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট পাচ্ছি। যে এটা সুন্দর আছে, এটা দেখুন তো কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এটার প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। তো যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে হবে এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।